আমি হব রানী গো সখী, আমি হব।
এই তারা,
আচলবি গো শাহ আচলবি চাইয়া গো, আসিলে সেতে দিব গো।
শোনো বলছি।
এদিকে আয়। আজকে আমার মনে অনেক আনন্দ। ও মা, তোরা কিছু জানিস না? ঠিক আছে, তোরা যখন জানিস না আমি বলেই দেই। আমার বিয়ার ফুল ফুইটাছে গো, ও সখী শাহজাদার সনে গো, সখী শাহজাদার সনে গো, আমার বিয়ার ফুল ফুইটাছে গো। আমি তারে ভালোবাসি গো, মন প্রাণ দিয়া গো সখী, মন প্রাণ দিয়া গো, আমি তারে ভালোবাসি গো। সে যে আমার মনে রাজা গো, আমি হব রানী গো সখী, আমি হব রানী গো, সে যে আমার মনে রাজা গো।
আমি হব ফুলের কলি গো, সে যাবে ভ্রমর গো সখী, সে যাবে ভ্রমর গো, আমি হব ফুলের কলি গো। সখী ঠিক আছে, তোরা এবার চলে যা, তোদের আর আমার কোনো প্রয়োজন নেই। আমি এখন আমার শাহজাদাকে খুঁজবো। শাহজাদা, শাহজাদাকে যে কোথায় পাই, কোথাও দেখতে পাচ্ছি না। শাহজাদা, ও আজকে আসুক, ওর খবর আছে। আমার মনের আনন্দটা বলতেই পারছি না। শাহজাদা,
এই যে আনোয়ার, একই তারা, তুমি এখানে অসময়?
আমি এখানে কেন, আপনি কিছু জানেন না?
না, আমি জানি না,
কেন জানেন না?
আমি জানি না। তাই
ও ঠিক আছে, আপনি নাই জানেন। আচ্ছা, আপনি কি বলতে এসেছেন?
আমি বলতে এসেছি, কিছুদিন ধরে আমি তোমাকে লক্ষ্য করে আমি কিছু কথা বলবো, তাই মনের বাসনা আমার।
কি কথা বলতে চান আপনি
তারা,
বলুন?
আমি আমি তোমাকে ভালোবাসি।
ও মা গো, তাই নাকি?
হ্যাঁ,
এই কথাটা তো আমি আপনাকে বলতে চাইতেছি, আপনি জানেন না?
তাই
আহারে, এখন তো বলতেই হয় তাই না?
অবশ্যই
আচ্ছা, আপনি আমাকে কি দিয়ে ভালোবাসেন?
মন প্রাণ দিয়ে।
মনোপ্রাণ দিয়ে।
হ্যাঁ,
আর আমি আপনাকে কি দিয়ে ভালোবাসি আপনি কি জানতে চান না?
অবশ্যই অবশ্যই আমি তোমাকে ভালোবাসি। তুমি কি দিয়ে আমাকে ভালোবাসবে তা জানতে আমার বাসনা আছে।
ঠিক আছে, তাহলে বলেই দিই আপনাকে।
বলো।
আপনি ভালোবাসেন আপনার মনোপ্রাণ দিয়ে, আর আমি আপনাকে ভালোবাসি এটা দিয়ে।
একই
আপনার সাহস হয় কি করে একজন সেনাপতি হয়ে আপনি উজিরের কন্যাকে ভালোবাসতে এসেছেন?
তারা, তুমি তুমি আমাকে অপমান করলে
হ্যাঁ, অপমান করেছি আমি।
কেন? তোমার সঙ্গে কি আমার ভালোবাসা লেখা নেই?
না,
দেখো তারা, তোমাকে আমি মন প্রাণ দিয়ে ভালোবাসি। তারা তো
শাহজাদাকে কোথাও পাচ্ছি না, কোথায় যে চলে গেছে এখনো খুঁজে পাচ্ছি না। শাহজাদা, আপনারা কোথাও দেখেছেন? আয় হায়, কই দেখি না। এটা শাহজাদা, কই দেখি নাই তো। আই জাহাঙ্গীর ভাই, কোন হানে দেখছো নি আমার শাহজাদা রে? শাহজাদা, শাহজাদা কোথায় যে চলে গেছে?
ওই তো কেন জানো তারা আমাকে ডাকছে। যাই, কেন ডাকছে গিয়ে শুনে আসি। তারা আমাকে ডেকেছো?
শাহজাদা, হ্যাঁ তোমাকে ডেকেছি।
কেন ডাকছো তারা?
ও মা, মনে হয় কিছুই জানে না।
আমি তো কিছুই জানি না, কি হয়েছে? প্রাসাদে কি চুরি হয়েছে?
আরে না, সত্যি তুমি কিছু জানো না?
কি সত্যি আমি কিছু জানি না।
তাহলে তো হয়।
আচ্ছা ঠিক আছে, কি হয়েছে তুমি খুলে বলো।
প্রেম যমুনায় সাঁতার দিলাম গো,
ও তাই, কেউ এসেছে তোমার জীবনে?
ও শাহ তোমার না শোনে গো, শাহ তোমার না শোনে গো, প্রেম যমুনায় সাঁতার দিল।
তারা তারা পাগল হয়ে গেছে। এই তারা, তুমি এরকম করছো কেন? পাগল হয়ে গেছে
আমি তোমায় ভালোবাসি গো, ও সাহা মন প্রাণ দিয়া গো, সাহা মন প্রাণ দিয়া গো, আমি তোমায় ভালোবাসি গো।
তারা। তুমি আমাকে ভালোবাসো?
আমি হব ফুলের কলি গো, তুমি হবে ভ্রমর গো শাহ,
আমি কারো ভ্রমর না, চলে যাও।
তুমি হবে ভ্রমর গো, আমি হব ফুলের কলি গো।
তারা কি করছো? কেমনটা লাগে?
আমি তোমাকে খুব ভালোবাসি, কেন বুঝছো না? আমি হব ফুলের কলি গো, তুমি হবে ভ্রমর গো শাহ, তুমি হবে ভ্রমর গো, আমি হব ফুলের কলি গো।
তো আমি কি করব? তারা মাথাটা নষ্ট হয়ে গেছে, পাগল হয়ে গেছে। কি?
তুমি আমার মনের রাজা গো, আমি হব রানী গো শাহ,
আমি কারো মনে রাজা না।
আমি হব রানী গো, তুমি হবে মনের রাজা।
কেমন লাগে? এই তারা,
আসিলে বসিতে দিব গো, আচলাবি গো শাহ, আচলাবি সাইয়া গো, আসিলে বসিতে দিব গো।
এই তারা, শোনো বলছি, কি করছো তুমি? তারা পাগল হয়ে গেছে, মনে হয় তারাকে ভূতে ধরেছে।
শাহজাদা, আমি তোমাকে খুব ভালোবাসি, কেন বুঝতে পারছো না?
শোনো তারা, এদিকে এসো।
বলো।
তুমি আমাকে ভালোবাসো কিনা বাসো সেটা আমি জানি না, কিন্তু আমি তো তোমাকে ভালোবাসি না। তারা তারা ছোট থেকে আমরা একসাথে বড় হয়েছি, আমি সব সময় তোমাকে আমার বোনের চোখে দেখেছি।
কেন?
এই মনটা তোমাকে দিতে পারবো না, এই মনটা আরেক জায়গায় দেওয়া আছে।
আমি তোমাকে
তাই বলছি কি তারা, তুমি আমাকে কখনো বিরক্ত করবে না, বলছি চলে যাও।
শাহজাদা, শাহজাদা, সাপ রানীমা, শাহজাদা, সাপ রানীমা, শাহজাদা, শাহজাদা, রানীমা, শাহজাদা, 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 রানীমা,
সাপ, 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 আনোয়ার, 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 আমার আনোয়ারের কি হয়েছে বাবা? আনোয়ার কি হয়েছে বাবা?
রানীমা, শাহজাদাকে সাপে দংশন করেছে।
না না না, আনোয়ার কথা বলো, আনোয়ার, আনোয়ার কথা বলো।
শাহজাদা,
কে কোথায় আছো? আমার আনোয়ারকে সাপে দংশন করেছে। কে কোথায় আছো? আমার আনোয়ারকে রক্ষা করো।
রানীমা, শাহজাদা,
আনোয়ার, আনোয়ার বাবা কথা বলো বাবা, বাবা আনোয়ার, কে কোথায় আছো? মহলে কে কোথায় আছো? আনোয়ার, আনোয়ার,
শাহজাদা,
ওই আজম শ্রাবণ রাজ্জাক মহারাজ চিৎকার শুনতে পাচ্ছি।
আনোয়ার,
বেগম, বেগম, একই বেগম,
আনোয়ারকে সাপে দংশন করেছে আমার আনোয়ার।
বেগম, কি করছো? সাপে দংশন করেছে শ্রাবণ রাজ্জাক। উজিরে আজম, আপনারা কোথায়? একমাত্র পুত্র শাহজাদা আনোয়ারকে সাপে দংশন করেছে।
আনোয়ার,
কে আছিস সেনাপতি রাজ্জাক?
রানীমা,
আনোয়ার, আমার আনোয়ার,
বেগম,
যাব না, যাব না,
সেনাপতি রাজ্জাক একমাত্র পুত্র শাহজাদা আনোয়ারকে সাপে দংশন করেছে।
যাব না,
যাও, কালীগঙ্গার নদীর তীরে যে সমস্ত বেদে বহর আছে তাদেরকে কি বলো, বঙ্গরাজের একমাত্র পুত্র শাহজাদ আনোয়ারকে সাপে দংশন করেছে, তাদের তন্ত্র মন্ত্র দিয়ে শাহজাদ আনোয়ারকে সারিয়ে তোলার ব্যবস্থা করো।
তাই হবে, যাব না।
যাও যাও আনোয়ার।
আমি এই মুহূর্তে চলে যাচ্ছি।
হ্যাঁ বেগম,
যাব না, আমার আনোয়ারের কি হবে? যাব না
বেগম সাপে দংশন করেছে। দেখি আমার কালীগঙ্গা নদীর তীরে
আনোয়ার, আমার আনোয়ার।
এই তো, এই তো যাব না, আমি নিয়ে এসেছি।
বেদ বেদ সর্দার, সে দেখো বেদ সর্দার, বঙ্গরাজের বাড়ি উত্তর সরি বঙ্গরাজের একমাত্র পুত্র শেহজাদ আনোয়ারকে সাপে দংশন করেছে। বঙ্গরাজের পুত্রকে বাঁচিয়ে তুলতে আমি তোমাকে কথা দিচ্ছি বেদ সর্দার, তুমি আমার কাছে যা চাইবে আমি তোমাকে তাই দিয়ে পুরস্কৃত করবো। বিনিময়ে একমাত্র পুত্র শেহজাদ আনোয়ারকে সারিয়ে তোলার ব্যবস্থা করো।
শান্ত হন জাহাপনা, বাঁচা মরা ভালো করেন ওই একমাত্র উপর আল্লাহ।
ও পরলা বেদ সর্দার, বঙ্গরাজের পরগনায় বসবাস করো, তুমি তোমার তন্ত্র মন্ত্র দিয়ে আগে আনোয়ারকে সরিয়ে তোলার ব্যবস্থা করো।
তাই করবো জাহাপনা, আমি তাই করব।
সর্দার, যেভাবে হোক আমার সন্তানকে ভালো করে করে তোলো, তাছাড়া যে আমি বাঁচবো না সর্দার, আমি বাঁচবো না।
আপনি আর কাঁদবেন না, আপনি আর কাঁদবেন না। ওই বসে ওই আল্লাহকে স্মরণ করুন।
বেগম, বেদ সর্দার এসেছে, এসো বেগম, তাকে সারিয়ে তুলবে, তার ব্যবস্থা তাকে করতে দাও। এসো বেগম।
যাব না, আপনি শান্ত হন। যাব না। বেদ সর্দার, ভালোভাবে তোমার তন্ত্র মন্ত্র দিয়ে শেহজাদা আনোয়ারকে তুমি সুস্থ করে তোলো।
কি সাপে কামড়া আইলো। ও পরাণ।